কোনো চেতনাই নেই তাদের মধ্যে যে আমি যে আল্লাহর দাস, আমি যে সার্ভেন্ট অফ আল্লাহ, কাজে আমার অ্যাপ্রোচ, আমার চাওয়া, আমার চাহনি, আমার সবকিছুতে যে রব থাকবে, এই মেজাজটা কি আমাদের মধ্যে কাজ করে? করে না। হি নামাজটা একটু তাড়াতাড়ি পড়ি, চেয়ারম্যান সাহেব আসতেছে, কাজ আছে। মানে এটা যে চেয়ারম্যানের কে যিনি সৃষ্টি করেছেন তার কাছে চাওয়া, আমার মনে কি নামাজটা দ্রুত শেষ করে তার কাছে চাইতে হবে। এটা হলো আমাদের ট্রেডিশন। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে চেতনা শিখাচ্ছে যে মানুষ সর্বদাই আল্লাহর নিকট আনুগত্যের মাথা নুইয়ে দিবে। দুই নাম্বার দেখেন ইব্রাহিম আলাইহিস সালামের চেতনা, ইমানি চেতনা। তিনি তার পরিবার, পিতা আজার দাওয়াত দিচ্ছেন, দেননি ইব্রাহিম আলাইহিস সালাম? বলেছেন যে হে আমার বাবা, আপনি কার ইবাদত করেন যে দেখতেও পায় না, শুনতেও পায় না, উপকারও করে না। সূরা মারিয়াম খুলে দেখেন, অধ্যায় উনিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, বাপ বেটার ইতিহাস পাবেন। এরা শোনে না, দেখে না, এদের ইবাদত করো না। যারা শোনে না, যারা দেখে না, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা ভক্তি সবচেয়ে বেশি না? স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে এই তরুণ যুবকরা যাকে ফুল দিচ্ছে, যার সামনে নীরবতা পালন করছে, সে কি দেখতে পায়? সে কি শুনতে পারে? সে কি উপকার করতে পারে? ওরা কেন সম্মান প্রদর্শন করে ওরা নিজেরাও জানে না। একটা ছবির সামনে নীরবতা পালন করতেছি, একটা কবরের সামনে নীরবতা পালন করতেছি, অথচ ইব্রাহিম আলাইহিস সালাম সেই সময়ে বলেছেন, বাবা দেখে না যারা, শোনে না যারা, উপকার করে না যারা, তাদের ইবাদত কেন তুমি করো? আজকে বাংলাদেশে আমরা যারা মুসলমান, বিশ্বাস করেন তো যুবক ভাইয়েরা, তাদেরই নিকট কি আমরা সব কিছু নুইয়ে দিচ্ছি না? কেউ হিন্দুরা তো একদিক থেকে আমাদের থেকে এগিয়ে আছে, কেন? ওরা যে দেবতার কাছে চায় সাতটা হাত বানিয়ে চায়, সাত সাত চোদ্দটা শরীর বানিয়ে চায়। আর মুসলমান যে দরগার কাছে যাচ্ছে, ওর হাতও দেখা যায় না, পাও দেখা যায় না, ও আছে কিনা তাও বোঝা যায় না। একই পীরের নামে কবর গোটা বাংলাদেশে কয়টা আছে? অনেকগুলো নাই? অনেকগুলো আছে। তাহলে মানুষ আজকে এমন কিছুর কাছে চাচ্ছে, এমন কিছুর কাছে নীরবতা স্বীকার করছে, যারা দেখে না, শোনে না, কোনো উপকার করতে পারে না। আমাদের চেতনা নেই। ও চাচ্ছে আমাকে চাইতে হবে, ও বলছে আমাকে বলতে হবে, এটা ট্রেডিশন। জি না, সমাজ যেভাবে চলে জান্নাতের পথ ওই দিকে না, জান্নাতের পথের দিকে বেশিরভাগ মানুষ চলবে না, এ কথা আল্লাহ বলেছে। জান্নাতের পথে বেশিরভাগ মানুষ চলবে না, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। আপনাকে এক্সেপশনাল হতে হবে, এক্সক্লুসিভ শপ।
মুসলমান কখনো ভ্যারাইটি শপের দোকান নয় যে এখানে সবকিছুই পাওয়া যাবে। মুসলমান হবে এক্সক্লুসিভ শপ, মানে কি আর এফ এল এক্সক্লুসিভ শপ আছে না, তার মানে ওখানে কোনো প্রোডাক্ট আর এফ এল এর বাইরে নাই। সিঙ্গার এক্সক্লুসিভ শপ, ওখানে সব সিঙ্গারের ফ্রিজ পাবেন, সিঙ্গারের ফ্যান পাবেন, সিঙ্গারের কি বলে আপনার ব্লেন্ডার মেশিন পাবেন, সিঙ্গারের রাইস কুকার পাবেন, সব কিছু ওখানে যত প্রোডাক্ট আছে সব কি সিঙ্গারের। ওখানে যত প্রোডাক্ট সব আর এফ এল এর। ওখানে দেখেন না স্যামসাং, ওখানে সব মোবাইল স্যামসাং এর, মডেল ভিন্ন, কোনোটা আইফোন, কোনোটা বিভিন্ন প্যাটার্নে করেছে, কিন্তু এক্সক্লুসিভ, স্বতন্ত্র। ইসলাম একটা এক্সক্লুসিভ ধর্ম, স্বতন্ত্র, এখানে আর কিছু ইসলাম ঢুকতে দিবে না। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া আর কোনো কিছু ওই দোকানেই যাওয়া যাবে না, হারাম হারাম হারাম, আর কোনো প্রোডাক্ট খোঁজাই যাবে না জীবনের পথে। কেন? Islam is the complete code of life. আপনার জীবনে যদি সবকিছুই একটা দোকানে পাওয়া যায়, দোকানে যাওয়ার দরকারটা কি? একটা দোকানে আপনি মুড়িও পাবেন, আপনার দাঁত ব্রাশ করা পেস্টও পাবেন, এরপর ডক্টর ইঞ্জিনিয়ার সব এক জায়গায় আছে, অন্য জায়গায় যাওয়ার দরকার আছে ভাই? যাবেন না তো আপনি, অল্প দামেই পাওয়া যাচ্ছে, যেই দোকানে সব পাওয়া যায়। তো Islam is the complete code of life. এখানে জীবনের কোন দিকটা নাই। আপনি এক গ্লাস পানি খাবেন ইসলামে আছে, বিয়ে করবেন ইসলামে আছে, সফর করবেন ইসলামে আছে, স্ত্রী সহবাস কি ভাবে করবেন ওটাও ইসলামে আছে না নাই? আছে। কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে শিখিয়েছেন চেতনা বোধের উদ্রেক কিভাবে ঘটাতে হবে। আছে এই মেজাজ আমাদের পরিবারে ইসলাম প্রচারের জন্য, ইসলামকে দায়েম কায়েমের জন্য কয়জন গার্ডিয়ান সচেতন, যারা তাদের ফ্যামিলিকে বাঁচাতে চায় জাহান্নামের আগুন থেকে? প্রশ্ন করেন আপনাকে যে আমি আমার ফ্যামিলিকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আমার জীবনের বিগত পঞ্চাশ বছরে কি কি পদক্ষেপ নিয়েছি? আমার জীবনে আমার পরিবারকে, আমার স্ত্রীকে, আমার মেয়েকে, আমার ছেলেকে, আমার পরিবারের আর যারা অধীনস্থ আছে তাদেরকে জান্নাতের পথে পরিচালিত করার জন্য কি কি স্টেপ গ্রহণ করেছে? লিখিত আছে নাই। কিন্তু ছেলেটা জন্ম নিয়েছে, বাবা অ্যাকাউন্ট খুলেছে কেন? ছেলেকে ডাক্তার বানাবে, টাকা জমাতে হবে। মেয়ে জন্ম নিয়েছে, মেয়ের নামে অ্যাকাউন্ট খুলেছে কেন? মেয়েকে বিয়ে দিতে হবে। কত পরিকল্পনা বাপের, তাই না? কত পরিকল্পনা মায়ের। পরিকল্পিত জীবন আমরা যাপন করতেছি।
কোন জায়গাটা বড় দরগায় নিলে আমি বেনিফিটেড হব আগামী পাঁচ বছর পর? জায়গা নেওয়ার আগে মানুষ ভাবে না? নাকি জায়গা বিক্রি করলে আপনি নিয়ে নেন? ফ্যামিলির সাথে কাউন্সিলিং করেন, বড় ছেলের সাথে করেন, বড় মেয়ের সাথে করেন, স্ত্রীর সঙ্গে করেন, দাদা বাবা যারা নিজের মানুষ মনে করেন তাদের সঙ্গে করে দেখেন যে কোন জায়গাটা উত্তম হবে। দুনিয়ার ক্ষেত্রে ডিসকাস করে আমরা কোনো কিছুতে ডিসিশনে যাই, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা আমাদের ফ্যামিলিকে, আমরা নিজেরা জান্নাতে যাওয়ার জন্য আমাদের প্রি কোনো প্ল্যান নেই। আজান হচ্ছে মসজিদে আসতে হবে, that's all. সামনে ঈদ, কোরবানি করতে হবে, গরু ছাগলের জন্য হাটে যাচ্ছি। কেন যাচ্ছি? এদেশের নিরানব্বই জন মুসলমান জানে না কেন কোরবানি করতে হয়। নিরানব্বই জন, এরও বেশি হতে পারে। নিরানব্বই জন মুসলমান জানে না আমি ছাগলটা কেন কিনছি, গরুটাতে ভাগ কেন দিচ্ছি। বলেন আপনি কেন দিচ্ছেন? আপনার অন্তর কি বলে? আল্লাহ তাআলা তো কোরআনের অনেক জায়গায় বলেছে আল্লাহ মানুষের অন্তরের খবর জানে। আমার অন্তর কি বলে আপনি না জানলেও কে জানতেছে? আল্লাহ জানতেছে, আল্লাহ জানতেছে। তো আপনি যখন ছাগলটা কিনতে গেলেন, ছাগলটাকে যখন আপনি দেখতেছেন, তখন কি আপনি ভাবছেন আজ থেকে পাঁচ হাজার বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম মিনা প্রান্তরে প্রথম দিন স্বপ্ন দেখেছেন যে সন্তানকে কোরবানি করতেছি, এজন্য দ্বিতীয় দিন আবারও দেখলেন, এই জন্য দ্বিতীয় দিনকে বলা হয় ইয়াউমুল আরাফা, মানে কি নিশ্চিত, মানে নিশ্চয়তার দিন, ইয়াউমুল আরাফা, ওই দিন উনি নিশ্চিত হয়েছেন। তৃতীয় দিন যেদিন স্বপ্ন দেখেছেন ওই দিনকে বলা হয় ইয়াউমুন নাহার, মানে কোরবানির দিন। তিনি নিশ্চিত যে এখন কোরবানি চূড়ান্ত, এখন এটাই চূড়ান্ত। ইসমাইলকে নিয়ে গেছে আর বলতেছে, ইয়া বুনাইয়া ইন্নি আরাফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মাজা তারা। বেটা, স্বপ্নে যে দেখলাম আল্লাহ দেখাচ্ছে যে তোমার গলায় ছুরি চালাচ্ছি, তোমার ওপিনিয়ন কি, এক্সপ্লেইন করো। তো ছেলে বলতেছে, ইয়া আবা তিফআল মা তুমার, আব্বা আপনি যা দেখেছেন তাই করেন, আপনি যা দেখেছেন আপনার রব আপনাকে যেটা দেখিয়েছে আপনি সেটাই করেন। কারণ এই ইসমাইলের জানা আছে মা হাজেরার সঙ্গে তার জীবনের স্ট্রাগল কত। সেই মিশর ছেড়ে চলে গেলেন, সেই মক্কা মদিনার পাদদেশের কোনো একটা জায়গায় সাফা মারওয়ার নিকটে ইসমাইলকে রেখে আসলো। ইসমাইল তখন কথা বলতে পারে না, ওই ইসমাইলের জিহ্বা শুকিয়ে গিয়েছে। ওই